হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা মজার বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো পেনাল কোডের একটা সেকশন আছে, 493 থেকে 498 সেকশন। সেখানে বলা হয়েছে যে বিবাহ বিষয়ক অপরাধসমূহ, অর্থাৎ অফেন্স রিলেটিং টু ম্যারেজ। 494 ধারা বলা হয়েছে যে marrying again during life time of husband or wife, অর্থাৎ দ্বিবিবাহ বা দ্বিগামিতা, অর্থাৎ স্বামী বা স্ত্রী জীবিত থাকা অবস্থায় সত্য বিবাহ করে যদি। এখানে বলা হয়েছে যে 494 ধারায় whoever having a husband of wife living marriages in any case in which such marriage is void by reason of its taking place during the life of such husband or wife shall be punished with imprisonment of either description for a term which may extend to 7 years and shall also liable to fine. Expectation: this section does not extend to any person whose marriage which such husband or wife has been declared void by a court of competent jurisdiction, not to any person who contracts a marriage during the life of former husband or wife, if such husband or wife at the time of the subsequent marriage shall have been contactly absent of such person for the space of 7 years and shall not been heard of such person as being alive within that time, provided the person contracting such subsequent marriage shall before such marriage take place inform the person with whom such marriage is contracted of the real state of the facts far as the same are within his her knowledge. অর্থাৎ এখানে বলা হয়েছে যে স্বামী বা স্ত্রী জীবদ্দশায় পুনরায় বিবাহ করার কারণে বিবাহটি বাতিল হলে, এখানে আমি একটু ক্লিয়ারভাবে বুঝিয়ে বলি। এখানে ধরেন গিয়ে একটা মুসলিম নারী তার স্বামীর সাথে বিবাহ বলবৎ আছে, সে অবস্থায় যদি সে আরেকটা বিয়ে করে সেক্ষেত্রে সে 494 ধারায় দণ্ডিত হবে। কিন্তু পুরুষদের ক্ষেত্রে তা প্রযোজ্য না, মুসলিম পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য না, তারা দণ্ডিত হবে না। এবং যদি কোনো স্বামী 7 বছর অনুপস্থিত থাকে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা তার স্ত্রীর সাথে তার কোনো কন্ট্যাক্ট নাই, সেক্ষেত্রে সেই স্ত্রী গিয়ে আরেকটা বিয়ে করতে পারে, তাকে এটা রাইট দেওয়া হয়েছে।
আর যদি কোনো স্ত্রী তার স্বামীর সাথে বিবাহ বলবৎ থাকা অবস্থায় যদি আরেকটা বিয়ে করে, সেই ক্ষেত্রে সে 7 ইয়ার্স ইমপ্রিজনমেন্টে দণ্ডিত হবে, আর সাথে উইথ লাইবল ফাইন। কিন্তু স্বামী কোনো প্রকার দণ্ডিত হবে না। স্বামী যদি আরেকটা বিয়ে করে তাতে কোনো বাধা নেই।